পরশুরাম মডেল থানার মানবিক পুলিশ অফিসার Sub Inspector of Police মোহাম্মদ তারেকুর রহমান এবং উপজেলার দক্ষিণ শালধর গ্রামের মালয়েশিয়া প্রবাসী ফখর উদ্দিন ও কিছু মানবিক বন্ধু মিলে উপজেলার চিথলিয়া গাজী ধন ফকির রহমতুল্লাহ আলাই জামে মসজিদে অনাথ সুবিধাবঞ্চিতদের জন্য পবিত্র রমজান মাসে মিশন ইফতার নামে একটি ইফতার বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়।
রমজান মাস রহমত, বরকত এবং মাগফিরাত। আমরা এখন মাগফিরাতের মধ্যে আছি, আল্লাহর কাছে নাজাতের দাবি করতেছি। এই মর্মে এই পবিত্র রমজান মাস থেকে আমরা পরশুরাম থানা মানবিক পুলিশের উদ্যোগে এবং আমাদের যারা স্থানীয় সহযোগী আছে সংগঠন, ওদের উদ্যোগে আমরা সমন্বিত করে বিভিন্ন জায়গায় এই অনাথ শিশুদের উদ্দেশ্যে প্রায় 800 থেকে 900 এতিমদের মধ্যে আমরা ইফতার বিতরণ করতে সক্ষম হয়েছি। এই সক্ষমতা ধরে রাখার জন্য আমরা পরস্পর সামনের দিকে এই উদ্যোগ আরো অধিকতরভাবে গ্রহণ করব। সেই হিসাবে আমরা আমার এখানে নানার বাড়ির মসজিদ, এই ধনফকির, এই ধন ফকির রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মসজিদের পাশে আমার নানা নানু শায়িত আছেন, আমার মামারা শায়িত আছেন, মুরব্বীরা শায়িত আছেন। ওনাদের আত্মার মাগফিরাত কামনা করে
এই আয়োজনটা পরিচালনা করতেছেন এখানে আমাদের ইউসুফ সাহেব এবং আরো তার সহযোগীরা, অন্যান্য সহযোগীরা রয়েছেন। আর যে মাদ্রাসার ছাত্ররা এসেছেন, এই মাদ্রাসার ছাত্রগুলো হলো আমাদের দারুল উলুম মাদ্রাসা দক্ষিণ চিতলিয়া আলমগীর সাহেবের মাদ্রাসা। সেখানে অবশ্য আলমগীরের সাথেও আমার ভাগিনা ইউসুফের তারা মনে হয় মামতো খালাতো ভাই। তো এই জন্য সর্বদিক দিয়ে আল্লাহ পাক আমাদের এই মসজিদকে আমি মনে করি বা এই এলাকাবাসীকে আমি মনে করি ধন্যবাদ।